প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশে রায় মাটিন প্রশ্ন বিচিত্রার বাংলার পাঁচ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। চণ্ডীর আদেশ পেয়েছিলেন বীর হনুমান, অপশান খ। ভাটার শোষণ হলো ভাটার টান, অপশান ক। মোহাম্মদ শাহ ইলিয়াসের প্রতিবেশী, অপশান ঘ। যদি স্বর্গে যেতে চাস তাহলে অঙ্ক অভ্যাস কর, অপশান খ। প্রফেসর শঙ্কুর আসল নাম তিলকেশ্বর শঙ্কু, অপশান খ। ব্যাকরণের প্রাণ শব্দের অর্থ হলো শ্বাসবায়ু, অপশান গ। সংবত স্বরধ্বনি হলো হস্যই হস্যৌ, অপশান খ। পতঙ্গ শব্দটি বিচ্ছিন্ন করলে হবে প্রত্যযুক্ত অঙ্গ প্রত্যঙ্গ, অপশান ঘ। দুয়ের দাগে গর্ত ছেড়ে কে বেরিয়ে এলো? সাপ বেরিয়ে এলো। ডাকলেন সুকুমার, সুকুমারকে কে ডাকলেন? সুকুমারকে কে ডাকলেন? অঙ্কের মাস্টারমশাই সুকুমারকে ডাকলেন। দ্বিতীয় রক্ষীর নাম কি? জানুক। দ্বিতীয় রক্ষীর নাম হলো জানুক। টাফা দেখতে কেমন? সাদা গ্রহ নির্মল ও নিষ্কলঙ্ক, নিষ্কলঙ্ক। সাদা গ্রহ নির্মল ও নিষ্কলঙ্ক। দীর্ঘ স্বরধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। তিনশো ন নম্বর পৃষ্ঠায় পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পাঁচের দাগে দীর্ঘ স্বরধ্বনি কাকে বলে? ক্ষীণায়ন কি? উদাহরণ দাও। তিনশো বারো নম্বর পৃষ্ঠা কুড়ির দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কুড়ির দাগে ক্ষীণায়ন কি? উদাহরণ দাও। খাঁটি বাংলা সন্ধি কাকে বলে? উদাহরণ দাও। তিনশো একত্রিশ নম্বর পৃষ্ঠা সত্তরের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। খাঁটি বাংলা সন্ধি কাকে বলে? উদাহরণ, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তিনের দাগে বোলবলাও শব্দের অর্থ কী? বোলবলাও এর কারণ কি? একশো বারো নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বোলবলাওয়ের অর্থ কী? বোলবলাওয়ের কারণ কি? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তা উনি পারতেন, উনি কে? উনি হলেন অঙ্কের মাস্টারমশাই। কি পারতেন? একশো সাতাশ নম্বর পৃষ্ঠা বারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তা উনি পারতেন, উনি কি পারতেন? উনি অর্থাৎ অঙ্কের মাস্টারমশাই সেই সব ছাত্রকে পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলতে পারতেন যারা অঙ্ক কষতে না পেরে তার হাতের চড় খেয়ে চোখে জল ফেলত। নদ নদীগণ কার আদেশ কি করছিলেন? পনেরো নম্বর পৃষ্ঠা এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পনেরো নম্বর পৃষ্ঠার এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
ততই বিরামহীন এই দাঁড় টানি, কোন দাঁড় টানার কথা বলা হয়েছে? তেইশ ছাব্বিশ নম্বর পৃষ্ঠার তেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ছাব্বিশ নম্বর পৃষ্ঠার তেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চারের দাগে চারের দাগে একের প্রশ্নের উত্তরটি রয়েছে সাতাশ নম্বর পৃষ্ঠার তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সাতাশ নম্বর পৃষ্ঠার তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এই অপরাধ আমি বইব কি করে, বক্তা কে? বক্তা হলো সুকুমার। সে কি অপরাধ করছিল? একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠার ষোলো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ষোলো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পাঁচের দাগে এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, বক্তাকে এমন বলার কারণ কি? দুশো ছচল্লিশ নম্বর পৃষ্ঠা বাইশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বাইশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তবে তাই হোক, চল রে গাঁট কাটা, বক্তাকে? বক্তা হলো দুই রক্ষী। এ বিষয়ে বর্ণনা করো। বইতে চার নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা একটু দেখে নিও। ছয়ের দাগে আমরা দু ঘন্টা হলো মঙ্গলে নেমেছি, আমরা কারা? আমরা হলো প্রফেসর শঙ্কু, চাকর প্রহ্লাদ, পোষা বিড়াল নিউটন ও তার আবিষ্কারের রোবট বিধুশেখর। মঙ্গল গ্রহের বর্ণনা দাও। দুশো ষাট নম্বর পৃষ্ঠার পঁচিশের দাগে এবং সাতাশের দাগে প্রশ্নের উত্তরগুলো তোমাদের লিখতে হবে। মঙ্গল গ্রহের বিশেষত্ব পঁচিশের দাগে এবং সাতাশের দাগে মঙ্গল গ্রহের পরিচয়, এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রফেসর শঙ্কুর ডায়েরি পাওয়ার কাহিনী বর্ণনা করো। দুশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা নয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। নয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পয়েন্ট করে করে খাতায় তোমরা লিখবে।
সাতের দাগের প্রশ্নের উত্তরটি চারশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা সাতাশের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সাতাশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশানটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।